আসসালামু আলাইকুম, স্কুল বাস বিডি থেকে তৃষা বলছি।
স্কুল বাস বিডি সার্ভিসটা নিয়েছি জানুয়ারি থেকে। আমার কিছু প্রবলেম হচ্ছিল, কারণ আমার ছোট বাচ্চাটাও গোল্ডেন ইগলে পড়ে, ওদের পিক অ্যান্ড ড্রপের টাইমিংটা আসলে আমার সঙ্গে ম্যাচ করে না। দেখা যায় বড়টার আর্লি স্টার্ট হয়, এই জন্য আমাকে ছোটটাকে নিয়ে আর্লি বের হয়ে যেতে হয়, ওর জন্য এটা ঝামেলা। আবার বড়টার যখন ছুটি হয় তার অলমোস্ট 1 ঘন্টা আগে আমার ছোটটার ছুটি হয়, ওকে পিক করার একটা ঝামেলা। বাসের যিনি অ্যাডমিন আছে উনিও বেশ ফ্রেন্ডলি, বেশ হেল্পফুল, বাচ্চাদের সঙ্গে বেশ ফ্রেন্ডলি বিহেভ করে এবং টাইমলি উনি পিক করছে, টাইমলি ড্রপ করছে। আমি ফোনে দেখতে পাচ্ছি ওরা কোথায় আছে, কখন স্কুলে নামছে, কখন স্কুল থেকে উঠছে গাড়িতে, কোথায় কাকে ড্রপ করছে, সব কিছু আমি দেখতে পাই। আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। বিশেষ করে মেয়ে বাচ্চার মারা বেশ ভয় পায় যে দিব কি হবে না হবে।
যে অ্যাপটা প্রোভাইড করছে এটা আসলে অনেক হেল্পফুল। লাইক আমি দেখতে পাচ্ছি বাসটা কখন কোথায় আছে, জ্যামে আটকে আছে বা কোন রুটে আছে, কতক্ষণ লেট হতে পারে, এটা আমাকে আপ টু ডেট মানে আপডেট দিয়ে যাচ্ছে অলওয়েজ।
ওনাদের পিক আপ এবং ড্রপ অফ টাইম খুবই ওনারা মেনটেন করে চলেন এবং আমি প্রতিদিনই বাচ্চার থেকে ফিডব্যাক নেই যে ও টাইমলি স্কুলে পৌঁছেছে কিনা এবং ড্রপ অফ টাইমটা তো আমি দেখছি। পিক আপের আগে আমাকে দুইবার করে ইনফর্ম করা হয় যে আমরা কাছাকাছি এবং আমরা বাসার নিচে। আর ড্রপ অফ করেও আমাকে জানানো হয় যে নিচে গেটে বাচ্চা ঠিকমতো সুষ্ঠুভাবে পৌঁছে গিয়েছে যার হাতে দেওয়ার কথা বাচ্চাকে।
আর সবচেয়ে ভালো লেগেছে আমার যেটা, সেটা হচ্ছে যে বাচ্চাদের সাথে একজন অ্যাডমিন থাকে যার মাধ্যমে পৌঁছালো কিনা এবং ঠিক সময়ে বাচ্চা বাসায় ফিরে আসছে কিনা, এটা আমি ওনার সাথে কমিউনিকেট করতে পারি।
School bus বিডি সার্ভিসটি চালু করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
স্কুলের ম্যানেজমেন্টকে আমি আসলে একটা thank you জানাবো যে এইরকম একটা ট্রাস্টওয়ার্দি একটা সার্ভিসকে দেওয়ার জন্য, যারা সুন্দর করে আমার বাচ্চাকে পিক করে নিজের দায়িত্বে নিয়ে যাচ্ছে এবং দিয়ে যাচ্ছে।